আল্লাহ রব্বুল আলামিন বলে তিনটি জিনিস আমি পছন্দ করি, মানুষ তিনটে না পছন্দ করে। কয়টি? তিনটি জিনিস আল্লাহ পছন্দ করে, মানুষ তা না পছন্দ করে। একটা হলো বৃষ্টি পছন্দ করি আমি, সুবহানাল্লাহ। দ্বিতীয়টা হলো কন্যা সন্তান পছন্দ করি। তৃতীয়টা হলো মেহমান পছন্দ করি। মানুষ তিনটাই অপছন্দ করে। যদি কন্যা সন্তান হয় মুখটা বেগুন বাসা, বেগুন চেনেন না? মুখ বেগুন বাসা। কন্যা সন্তান হলে বছরে খবর দেয় না, বস জিজ্ঞাসা করে শুনছিলাম দশ মাসের অন্তঃসত্ত্বা ডেলিভারি, কয় হইছে আর কি, আর কইেন না, লজ্জায় মুখ দেখাই পারি না। কয় কি হইছে? কটা মেয়ে দিছে আল্লাহ, আল্লাহর তাক্কল পছন্দ আল্লাহর। এই তিন মেয়ের পরে ইচ্ছা করছিল এটা মনে হয় পোলা হইব, ওটা মেয়ে হয়েছে, মন টন বেজার। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার জীবনে মঙ্গল করেছি বিধায়ী তিন কন্যার পরে আরেক কন্যা দিছি, সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক ঘোষণা করেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, সুবহানাল্লাহ। এমন পুত্র সন্তানের বিপরীতে এমন কন্যা সন্তান তোমাকে দিয়ে দিব যেই পুত্র সন্তান এই কন্যা সন্তানের সামনে আসতে পারে না, সুবহানাল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যাকে ইচ্ছা করে পৃথিবীর বুকে তাকে কন্যা সন্তান দেই, আর যাকে ইচ্ছা করি পুত্র সন্তান দেই, যাকে ইচ্ছা করি কন্যাও দেই পুত্রও দেই, আর যাকে ইচ্ছা করি জনমের মতো বন্ধা করে রাখি। যেরকম সুবহানাল্লাহ। এটা আমার কুদরতের খেলা, সুবহানাল্লাহ। আজ একটা মানুষের জীবনের সবচেয়ে সবচেয়ে পরম পাওয়া হলো ভদ্র সভ্য। মানিকগঞ্জ দরবারের সার্টিফিকেট আছে, মানিকগঞ্জের মুরিদ ভদ্র, যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জের মুরিদ ভদ্র সভ্য। তবে দরবারের সাথে পীরের সাথে যদি কেউ বেয়াদবি আচরণ করে, মুরিদটা কিছু তার সম্মান কম করবই, এটাই স্বাভাবিক। কাজে তখন অনেকের আপনাদের নাম হয় হলো সাইমসে পীরের দালাল। আমি কই আলহামদুলিল্লাহ, যারা মুরিদ তার তো পীরেরই দালাল, যারা মুরিদ তার তো পীরেরই চামচা। যারা আওয়ামী লীগ করে শেখ হাসিনার চামচা না তারা, যারা বিএনপি করে তারাও খালেদা জিয়ার দালালি করে না, কথা ঠিক কিনা? আবার যারা জামাত ইসলাম করে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের, তারা কি ভালোবাসে না, দালালি করে না তারা? যারা জাতীয় পার্টি করে ওই যে হোসেন এর সাথে তারও দালালি করে, যে যেটা করে হ্যার দালালি করে। দালাল না হলে তো কামই করা হারবো না। কও কি এটা? আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা কিসের দালালি করি? বাংলাদেশের দালালি করি। সুবহানাল্লাহ, বাংলাদেশের দালালি করি কিনা? আমরা মানিকগঞ্জের মধ্যে যারা আছি তারা আমরা বাংলাদেশের দালাল, তবে পাক্কা দালাল। আমরা বাংলাদেশের চামচা, বাংলাদেশের দালাল। এদেশে জন্ম হয়েছে, অন্য কোনো দেশে দালালি করি না, সব কথা শেষ। এদেশেরই দালালি করি, এদেশেরই চামচাগিরি করি, দরকার পড়ে এদেশে রিক্সা রিক্সা চালি এখন, আমার সম্মান বাঁচব। ওই মাইকেল মধুসূদন দত্ত আমেরিকার ভার্সাই নগরীতে গেছিল, কিছু ওই কিছু আবার ইয়ে ইংলিশের কিছু রচনা টচনা করছে, ওরা দাম দেয় নাই, পরে আমাদের দেশে এসে সনেট রচনা করছে। তার মানে এই দেশেই তার সম্মান মূল্য হয়েছে। সুবহানাল্লাহ। বিদেশে তো অফিসার কার দাম কেরা দেয়, আমাদের দেশে মেলাই দাম আছে। বলবেন যে আপনি তো পিসাবের বলা বাপের রেখে ঠিক গেছে, ঠিক পান না, মনুন আনতে পান তো এই জন্য বিদেশে যায়। না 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 না, কি বলছে? এই দেশে আল্লাহ জন্ম দিছে আপনাকে, এই দেশে, এই দেশেই আপনার রেজেক আছে। আপনি হুদা রেজেক তালাশ করতেছেন, ফাঁকে যায়। যে পারে সে এদেশেই পারে, যে পারে না বিদেশে গেলেও সে পারবে না। আমি এক লোকের দেখছি, হে আব্দুর রহমান কো খা, আব্দুর রহমান বাড়িতে আমি গেছিলাম, তোমার বাড়ির পশ্চিম এক বাড়ি না বেড়াতে গেলাম, হে লোক ঠ্যাং না কি জানি নাই, পরে দেখি মোড়া বানাইতেছে, আপনার ঠ্যাং নাই, মোড়া বানিয়ে মানে বাড়িতে বসে বসে মোড়া বানিয়ে হয় ব্যাস। আমাকে আপনি এরকম হাত হাত না ঠ্যাং নাই কি দেখলাম, ঠ্যাং নাই পাও নাই, কিন্তু কি করবো, হয় ভিক্ষা করে খাইব। বললো যে আমি ভিক্ষা করে খাবো না, কাজ করে খাবো। বাড়িতে বসে বসে মোড়া বানায়, হেই মোড়া বেঁচে সংসার চালায়। বাহ। কিছুদিন আগে সে মারা গেছে, আমার নিজের দেখা। আমি নিজে রিক্সায় চড়ছি, ডাইন হাত নাই এ পর্যন্ত, বাম হাত আছে, লোকটা পাঞ্জাবি পরা, মাথায় টুপি, দাড়ি।
এই নীলক্ষেতের থেকে আমি তার রিক্সায় চইরা জসিমউদ্দিন হলে দুশো এগারো নম্বর আমি তখন থাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, হে আমারে নিয়ে গেছে চড়িয়া, এক হাত নাই আর এক হাত দিয়ে রিক্সা চালায় ঢাকার বুকে। আমি আল্লাহ কেমন রাখছে? কয় খুব ভালো রাখছে আমাকে। আর আপনার দুই হাত দুই ঠ্যাঙ্গা আছে, আপনি কোন বেকার? কোন যে আমার কিছু নাই, আমি গরিব মানুষ, আল্লাহ গরিব বানাই কপালের দেশে গরিব আছে, আইন আপনি আমার সামনে আসেন বসেন, আপনি বাইসে দে আপনার এক্স রে করি, কে লেগে আপনি গরিব? অর্থাৎ এই দেশে আপনার রেজেক সব এই দেশে আছে, আপনার ভাগ্য তালাশ করেন বিদেশে যান গাহে না, আপনি অসুবিধা কি আছে? বসে বসে খায়, বসে বসে ঘুরে, কোনো কাম নাই জাম নাই, কাজ করলে সমস্যা কি আছে? এরা রাত্রিতে বাড়িতে বসে থাকেন, এলেন মিয়া ওই যে কাঁঠাল পাতা কুড়ান, কাঁঠাল পাতা কুড়িয়া প্যাকেট বানান, আজি বেরিয়ে ঢাকায় ঠোঙ্গা সাপ্লাই দেন গা, ঠোঙ্গা সাপ্লাই দেয় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামাইতেছে না মানুষ। কাজ কোনোদিন ছোট না, মনে রাখবেন, কাজ যতই ছোট হোক আপন, সেটা আপনার ভাগ্য। কাজ আপনার ভাগ্য। বাঙালির মরসিতে ইলিয়া, জাপানিরা আঠারো ঘন্টা কাজ করে। জাপানের সাথে কোনো দেশের সাথে কোনো কায়দা নাই। জাপান নত হওয়ার জাতি, নিজেরা ছোট মনে করে, কাজের মধ্যে থাকে। আর বাঙালিরা নাই তিন পাই বুক টান করে রাস্তায় আটে। কথা খেয়াল করছেন? ওরা সেটা করে না, ওরা কাজের মধ্যে থাকে। ওরা আসর থেকে মাগরিব পর্যন্ত একটা ছেলে কি কারণে ঘুরে আমার কিছু আমার জ্ঞানে ধরো না, ওরা কাগজ টাগজ কিনে বাড়িতে ঠোঙ্গা বানাও না কে? আর তুমি কি ওই যে বাদশাহ আলমগীর এসে বড় হয়ে গেছে সাহেব, তুমি বাদশাহ আলমগীর, সে কি করত? সে টুপি বানাইয়া বাজারে বেচাইতো, বেচে এর তো সংসার চালাইতে। তুমি গেরা? আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, আসেন ভদ্র হয়ে যাই, ভদ্র হন, ভদ্রতা সভ্যতা রেডি করেন, দুনিয়া যাবেন। যেরকম সুবহানাল্লাহ। এই ভদ্রতা কে শিখাইছেন? আল্লাহ পাক শিখাইছেন। আল কাসেব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। যেরকম সুবহানাল্লাহ। যে কর্মী হবে সে আল্লাহর বন্ধু হবে, সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, ভদ্র বানাইছেন, সুবহানাল্লাহ।
মানুষ সৃষ্টি করছেন, ভদ্র বানাইছেন। মানুষ সৃষ্টি যিনি করছেন তিনি জানেন মানুষকে চালাইতে হবে কেমনে, মানুষকে কেমনে চালাইতে হবে এটা তো আপনি মানুষের কাছে না গেলে খোঁজ কোনোদিনই পাবেন না আপনি। এই জন্য কোরআন শরীফ হাতে নেন, সকালে কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআন শরীফ পড়েন, লাইনে পড়েন, প্রত্যেকটা সূরার মধ্যে লাইনে লাইনে আপনার জীবনের সমস্ত কথাগুলির সমস্যার সমাধানগুলি আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, কথা ঠিক আছে? কোরআন হাদিস শরীফের মধ্যে আপনার জীবনের সব আছে। আপনি একটা সায়েন্সের বই খুলবেন, কয়দিন পরে একটা থিওরি ভুল। আপনি একটা অমুক গল্পের বই পড়বেন, দেখবেন বানিয়ে লিখছে নানানটা, এটা কোনো মানে আছে? রোমানা ভাস, দস্যু বনহর, নাইট রাইডার, তারপর জানি কি ম্যাক গাইভার, কথা মিলাইন, এগুলোর কোনো মানে আছে? এটা কি অর্থগুলো কি এগুলার? এগুলো হলো কবির একটা কল্পনা পশু দিয়া সে একটা সাহিত্যের আকারে কিছু লিখছে টেখছে, এর কোনো আগা বাসা ন্যাঞ্জা টাঞ্জা কিছুই পাবেন না। আছে কোনো ন্যাঞ্জা? কোনো গল্পের কোনো ন্যাঞ্জা আছে? কবিরদের কাব্যিক প্রতিভার মধ্যে কোনো কিছু আছে? সাহিত্য শিখা যাবে, কিন্তু জীবন গঠনের কি আছে? কি আপনি পারবেন? আল্লাহ পাক বলেন, আমি সূরা ইউসুফ নাজিল করে দিছি, সূরা ইউসুফ আমি নাজিল করছি। হে রাসূল, আপনার কাছে কি ইউসুফ জুলাইখার সেই ঘটনা আসছে, আপনি কি জানেন? আল্লাহ পাক ঘটনা বর্ণনা শুরু করছেন। আল্লাহ পাক বলেন, আয়াতুল সাইলিন, জ্ঞানীবানদের জিজ্ঞাসু ব্যক্তিদের জন্য এটার মধ্যে আছে উপদেশ। এমন কোন বই, এমন কোন কবিতা, এমন কোন গল্প গ্রন্থের মধ্যে লেখা আছে গল্পের শেষে এটার মধ্যে মানব জীবনের কিছু উপদেশ আছে, আসেনি লেখা যে তোমাদের জীবন ব্যবস্থা আছে, আছে কি কিছু? এমন কিছু আল্লাহ পাক লেখলেন, এমন কিছু ঘটনা বললেন, জানি কি আল্লাহ পাক বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি তোমার কাছে এক অতি সত্য একটি ঘটনা বর্ণনা করব। ইউসুফ জুলেখার ঘটনা বর্ণনা হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ, কত জ্ঞান, কত জ্ঞান সম্ভার, জ্ঞান সম্ভার থেকে মানুষ চলে গেছে, উল্টা পাল্টা সমস্ত হলো বইটাই পড়া, তার জ্ঞানটাই সব হলো নষ্ট হয়ে গেছে। এই জ্ঞান নষ্ট করার পিছনে একটা মহিলা কাজ করেছে, ওই মহিলার নাম হলো মাদার তেরেসা।
সে প্ল্যান করে দিছে, মুসলমানদের বিরুদ্ধে অনেক করেছে, কাজ হয় না। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতের আলো ভিতরে যায়, বের হয় না। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াতের মধ্যে কুঠারাঘাত করতে হবে। এই জন্য বাংলাদেশের বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা শিশুদেরকে ব্রেনের মধ্যে দিয়ে দিতে হবে, শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্ডার গার্ডেন বানিয়ে দাও। সকালবেলা ভোরে কোরআন তেলাওয়াত করবে না, বইয়ের গাঠি নিয়ে চোখের কেতর মুছতে মুছতে মা যায় পিছে পিছে, আর বাচ্চারা সামনে যায় গুনগুন গুনগুন কানতে কানতে ওই কিন্ডার গার্ডেনের মধ্যে ঢুকে যায়। ও কোরআন পড়া বাদ হয়ে গেছে। জোর করে নাউজুবিল্লাহ। কোরআন গার্ডেনের বিপরীতে বিপরীতে আল্লাহর আসে আল্লাহর পাগলেরা এই কিন্ডার গার্ডেনের বিপরীতে কুরআন গার্ডেন শুরু করে দেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো। ঠিক আছে। এরপরে খ্রিস্টানরা ক্ষান্ত হয় নাই, ইহুদিবাদরা ক্ষান্ত হয় নাই, মুসলমানদের ফেরানো যাচ্ছে না। গোটা বিশ্ব পৃথিবীর বুকে দাওয়াত ও তাবলীগের কাজ চলছে, কোরআন হাদিস হিসেবে চর্চা চলছে। কি ব্যাপার, মুসলমান সংখ্যা বাড়তেছে, ভিতরে ইমানি জজবা বাড়তেছে। এইবার তারা উঠে পড়ে লাগছে মুসলিম নিধন করতে হবে, মুসলমানদেরকে মেরে ফেলতে হবে, বম্বিং করতে হবে। এরপর আইএস বানায়া বোঝাইতে হবে মুসলমানরা হলো সন্ত্রাসী। এরপরে ইসরায়েল থেকে আইডেল মানে অলস টাকা বাংলাদেশে পাঠাইয়া প্রত্যেকটা জেলায় জেলায় সিরিজ বোমা হামলা বানায়া দাঁড়িয়ে রাখায় বোঝাইতে হবে যে দাঁড়িয়ালারা সন্ত্রাস। আর কিছু কিছু অসাধু রাজনৈতিক ব্যবসায়ী যারা বাংলার জমিনের বুকে আছে, তারা মাথায় টুপি জিকির আজকার বলে কোরআন সুন্নাহর বিধানের কথা যখন বলা হয় তখন তাদেরকে তারা বলা হলে মৌলবাদী। কথা লক্ষ্য করছেন? তারা বলে ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী না আমরা, আমরা ধর্মীয় ব্যবসা করি, আমরা ধর্মের কথা বলি। আমরা আমরা মৌলবাদী কথা ঠিকই, মূল নিয়ে টানাটানি পারি, মূল হলো কোরআন হাদিস শরীফ। কথা ঠিক কিনা? তাদের তো কোনো বিজনেসের কোনো বক্তৃতার কোনো কিছু নাই তো। কারণ বক্তৃতার মঞ্চে যারা আমাদেরকে মৌলবাদী বলে, বক্তৃতার মঞ্চে তারা হাদিস শরীফ বলে না, বক্তৃতার মঞ্চে তারা কোরআন বলে না। অত তারা বলবে কি আর কিছু তো বলতে হবে তো, কাজেই তারা বলে মৌলবাদী। তারপরে কোরআন হাদিস শরীফ তো মূল জিনিস এটা। আর ওরা হলো আগাবাদী।
কথা ঠিক কিনা কন? আমরা মৌলবাদী হলে তোরা হলো আগাবাদী। মূলের থেকে করার কাইটে দিম, আগার থেকে পইরা ঠাস করে মরে যাবি, আতর ঠ্যাং ঠ্যাং সব নইলে হয়ে যাব। অতএব যখন একটা মুফাসসির কোরআন, যখন একটা মুহাদ্দিসের ইকরাম বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যখন বক্তৃতা দেয়, তখন কোরআন শরীফ বের করে, হাদিস শরীফ বের করে, ওরা তো সেটা পারে না। কাজে ওকে কিছু একটা কইতে তো হবে, এটা বলতে তো হবে। ওদের অবস্থা কেমন শোনেন, এক খাল দিয়া এক বাঘ পার হইতেছে আর একটা ছাগল পার হইতেছে। ছাগল চিনেননি? ছাগল পার হইতেছে, একটা বাঘও পার হইতেছে। ছাগল দেখে যে সর্বনাশ, বাঘ মামা পার হইতেছে, কিন্তু ছাগল তো তখন যাওয়ার কোনো কায়দা নাই, পানিতে পার হইতেছে। বাঘ পার হইতেছে হলো উজানে, ছাগল পার হইতেছে হলো বাটিতে। বাঘ দেখে যে ছাগল তো যায়, ওরা তো খাওয়ান লাগবো যে কোনো একটা উপায়ে। বাঘ ঘুরে কয় কি, এই ছাগল খারাপ কই যাস? কয় স্যার আমি খাল পার হইতেছি। কয় সাতটার পরে পানিগুলা করস কে? কয় স্যার পানিগুলা করলাম কেমনে, আমি তো বাটিতে পার হই, আপনি উজানে পার হইতেছেন, আপনার গোলা পানি তো আমার শরীরে লাগতেছে। কাপড় বেশি কথা বস, তুই ঘোলা না করছ, তোর বাবে গোলা করছে। এ কথা কইয়া খাসির উপরে ঝাঁপিয়ে পড়ছে। তার মানে কিছু বলতে তো হবে হুজুর দেখে। অতএব মৌলবাদী, আমরা হলাম ধর্ম ব্যবসায়ী। যেই দেশের নীতির মধ্যে, রাজনীতির মধ্যে ধর্মের নীতি নাই, কোরআনের নীতি নাই, হাদিস শরীফের নীতি নাই, ওইটা নীতি নীতি হতে রাজনীতি হতে পারে না। ওটার নাম হলো দুর্নীতি, ওটার নাম হলো কুনীতি। কথা লক্ষ্য করছেন? মনে থাকবে। অতএব দুর্নীতি আর কুনীতি ওই রাজনীতির মধ্যে কোরআন নাই। যে রাজনীতি হলো মানুষ গঠনের রাজনীতি, দেশ গঠনের রাজনীতি, শিক্ষা গঠনের রাজনীতি, তার মধ্যে কোরআনের পরশ নাই, হাদিসের পরশ নাই, এরা হলো সব উল্টাপাল্টা কাজ করবে। কাজে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে উপর উপরে যে সমস্ত ভূত আছে, এই ভূতগুলারে ঠিক করে কোরআন মাফিক জীবনের হিসাবপত্র করতে হবে। প্রত্যেকটা সেক্টরে, আর্মি সেক্টরে, পুলিশ সেক্টরে, শিক্ষা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে কোরআন হাদিস শরীফ শরীফ যারা রিসার্চ করেন, আলাপ আলোচনা করেন, অন্তত পক্ষে তাদেরকে রেখে ওই জিনিসটা ঢালে সাজাইতে হবে। শিক্ষা ক্ষেত্রে শিক্ষানীতির মধ্যে যদি হুজুর মাওলানা মুহাদ্দিস মুফাসসির কোরআন বিজ্ঞ ব্যক্তির পরামর্শ না নিয়ে যদি শিক্ষানীতি যদি চালু করা হয়, এ দেশের শিক্ষার নামে কুশিক্ষা হয়ে যাবে, অপসংস্কৃতি আসবে এবং দেশে হলো মারামারি হবে। যেরকম ঠিক কিনা?
অতএব যে কোনো সরকার প্রধানই আগামীতে আসুক, আমরা কামনা করি প্রত্যেকটা সেক্টরে শিক্ষা, সংস্কৃতি, সিভিলাইজেশন, কৃষ্টি, কালচারের মধ্যে কোরআন এবং হাদিস শরীফের হিসাবপত্র নিয়ে চলতে হবে। যেহেতু আটানব্বই পার্সেন্ট মুসলমান এবং শিরক এবং বেদাত মুক্ত সমাজ যখন হবে না, তখন সমাজের মধ্যে মারামারি লাগিয়ে যাবে, যেরকম ঠিক কিনা। অতএব অন্যান্য ধর্মের যারা আছে, বৌদ্ধ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই নিরাপত্তায় বাংলার জমিনের বুকে তারা বসবাস করবে এবং নিরাপত্তা দেবে হুজুর। আমরা যারা কোরআন হাদিস পড়ি মুসলমান, আমরা নিরাপত্তা দেব। অতীতে নিরাপত্তা দিয়ে আসে নাই, পাঁচশো বছরের ওই বাবরি মসজিদে ভেঙে ফেলাইছেন, রাম মন্দির করছেন, গাদা গাদা বুঝেন না গাদা। আমরা অপেক্ষায় আছি এই মুদি সরকার ভারতের এই দুষ্টুটাকে ভারতবাসী হিন্দু আর মুসলমান একত্রিত হয়ে জুতা পিটা করে কবে ফেরাবে, ওই অপেক্ষায় আছে। ভারতের হিন্দু সম্প্রদায় অত্যন্ত ভালো এবং মুসলিম সম্প্রদায় সহ অবস্থানে তারা কাজ করতেছে। পাকিস্তানের দোষ দেন, পাকিস্তানের একটা প্রদেশ শুধু খালি হিন্দু, জানেন আপনারা? একটা প্রদেশ শুধু খালি হিন্দুরাই বসবাস করে, তারা ভারতে যাইতে চায় না, তারা পাকিস্তানকে ভালো কয়, যেরকম সুবহানাল্লাহ। ভারতে মুসলমানরা এবং হিন্দু সম্প্রদায় সম্প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে তারা হচ্ছে। এক শ্রেণীর মুসলমান হলো উগ্রবাদী ভারতে, এবং সেই উগ্রবাদী তার নেতৃত্ব দিতেছে হলো মুদি সরকার এবং মোদি। আমরা আশা করব ওরে যেন জুতা দেয়া সলা দেয়া ওরে বাইরে ওরে ভারত থেকে সরিয়ে দিলে ভারত বাংলাদেশের সাথে সম্প্রীতি হবে, যেরকম সুবহানাল্লাহ। মানুষ মানুষের সাথে সম্প্রীতি হবে, আমরা কোনো যাব না, তারা কেন আসবে না, বর্ডারে কেন আটকা থাকবে, কি কারণ, ঘটনাটা কি? তারা আমাদের হিতাকাঙ্ক্ষী এক তপকা লাগাইছে একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে তারা বলে আমাকে সাহায্য করছে, একাত্তর সালে সাহায্য করছো, ও হন আবার বন্ধ করো কি করবার নিয়া, কথা ঠিক কিনা জোরে কল। এলে তপকা লাগাইছে, আসলে তো ওইগুলো কোনো কিছু না। হ্যাঁ, যারা নাকি এত ভালো মানুষের হুয়া, তারা বলে যে রাত্রিতে আবার গজল ডোবার পানি ছাইরা দিছে কে, দশ জেলে যে ডুবে আমরা মরলাম তখন গেছিলি কোনে, তুই একাত্তরের দোয়া দিবার নেস তখন গেলি কোনে, একাত্তরে দোয়া দিবার নেস তুমি বর্ডারে মানুষ মারো কেন গুলু খেরা ফেলা নিয়ে মাইরা বাসটা তার ঠ্যাঙ্গের শিবিরের মধ্যে বাসটা ঢোকাই না তার ঝোলাই বেয়াদব জানি কোথাকার। আবার আমাদেরকে রাজনীতি শিখাও না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাঙালি জাতি অত্যন্ত ভালো, ভদ্র, সভ্য। ভারত ভদ্র সভ্য, হিন্দুরা ভদ্র সভ্য, কিন্তু তাকে গাড়ি হলো মোদী সরকারের ভূত চাপছে। কথা লক্ষ্য করছেন? এই ভূতটা কোনো একদিন ভারতের মুসলমান এবং হিন্দু একসাথে মিলা অপেক্ষায় আছি, জুতা দেওয়া বাইরে ওরে ভারত থেকে ওরে সরাই দিই।
ভারত ও বাংলাদেশের সাথে সম্প্রীতি প্রতিষ্ঠা হয়ে যাবে, মারামারি সব বন্ধ হয়ে যাবে। আজকে আজকে মানুষ মানুষে কেন খুনাখুনি হবে, মারামারি হবে কেন, ঘটনাটা কি? না আমরা ভারত বাংলাদেশ আমরা যদি এক থাকি তাহলে অন্য দেশ আমাকে দেশে এসে মুরলগিরি করবো। আর মুরলগিরি এক দেশ তো করতে আছে, তা আপনারা জানেন। ওর কামি খালি মুরলগিরি করা খালি আর কি। কথা লক্ষ্য করছেন? ওর একদিন মুরলগিরি শেষ হবে একদিন। আর ইসরায়েল গাজা শেষ করছে, তাই না? ওই ফিলিস্তিন দখল করছে না, আরে এটা মুসকি হাসি দিলাম আর কি। শেষ করে না, ও শেষ হইতেছে, ও শেষ হইতেছে। বিশ্বের মানচিত্র থেকে ওই ইসরায়েল নাম এটা মুছেই যাবে ইনশাআল্লাহ, এটা মুছে যাইতে। বাংলাদেশের কাছে যদি ইসরায়েল হতো তাহলে পরে মানিকগঞ্জ দরবার শরীফের আশেক পাগল যারা আছে হুকুম দেওয়া লাগতো না, ওই ইসরায়েল সব বার করে দিত বাবা।
ইসলামের শত্রুরা, ফিলিস্তিনের শত্রুরা, আল কোরআনের আলো, সুন্নতের আলো, বয়াতের আলো।
ইসরাইল নিপাত যাক, পরে যারা রসদ যোগাইতেছে ওটাও নিপাত যাক। কয়দিন আর চলে? পৃথিবীর ইতিহাস বলে মজলুম যারা অত্যাচারিত তারাই বিজয় লাভ করে। গাজা অত্যাচারিত, হার্জেগোভিনার মুসলমান অত্যাচারিত, ফিলিস্তিন অত্যাচারিত, অতএব তারাই বিজয় লাভ করবে। পরিবেশ ঘুরে আসবে। নেতানিয়াহু বেঞ্জামিন কই যে তুই যাবি, তোর খালি চিন্তা করতে যাবি, হ্যাঁ তুই তাদের পাসপোর্ট রেডি করে আমেরিকার জন্যে, কলে যাবো ওটা তো জানবেই না ওটা। আর যা শুরু করছে ভারতে মোদি যা শুরু করছে, ওর কাম নাই জাম নাই, পুরো ভারত মারামারি মারামারি বাজাইছে ওটা। ওর কাম নাই জাম নাই, ও খালি মসজিদ ভেঙে খালি মন্দির করে, আর জায়গা নাই পৃথিবীতে, আর জায়গা আসলো না। এটা বাংলাদেশে এমন কোন মন্দির আছে যে মন্দির ভেঙে মসজিদ হইছে? আছে? এই সময় যদি ভারতকে একটা ধাক্কা না দেওয়া হয়তো শয়তান এই মোদী সরকারের পান এই শয়তানরা বাইতুল মোকাররমকে কইতো যে হেন মনে মন্দির আছে লাগে, আমাকে বাইতুল মোকাররম ভেঙে বালাইতো। আমাকে দেশ নিবার চায়, আসাম তো আমাগো, আসাম তো আমাগো, কোন এক কারণে সে বলেছে এটা। হ্যাঁ, আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, ভারতের সাথে কোনো শত্রুতা আমাদের নাই, তবে আপনাদের দাদাগিরি বন্ধ করেন, মাতবরি বন্ধ করেন, পাউদা পিস পেন এটা বন্ধ করেন, তাহলে মহব্বত বাইরে যাবে। জোরকম সুবহানাল্লাহ। আমাদেরকে ছোট মনে মনে করেন চাপতে চান খালি, এটা বন্ধ করেন। আমাদেরকে সম্মান শ্রদ্ধা করেন, আমরাও সম্মান শ্রদ্ধা করব। আমাকে পুঁটি মাছ মনে করে বাবা লাল বিবরা বাঙালি মনে রেখে দিন, একাত্তর সালে আসলে সাড়ে সাত কোটি, অহন হয়েছে কিন্তু আঠারো কোটি। লাগেন তো নাই, বাঙালি কি বুঝেন নাই এখনো, বাঙালি কি বুঝেন নাই? ওই জাতিসংঘ জানে বাঙালি সৈনিকরা কি। আপনারা জানেন ভারত সরকার রৌমারিতে যে বিজিবির সাথে যে বিডিআর এর সাথে যে যুদ্ধ হয়েছিল, আপনাকে ওই যে বিএসএফ ছোট ছোট পুত্তি পুত্তি, কথা খেয়াল করছেন? হ্যাঁ, কচু কচু খায়, ওরা জানে কত ভাতে কত চাইল। বিডিআর কারে কয়, আর্মি তো পইরাই রয়েছে, স্পেশাল ফোর্স তো পইরাই রয়েছে। এখনো পাঁচশো আর্মি যদি ওই কাটাতারে বেড়াতে নারে দেখবে আল্লাহ আকবার বলতে বলতে যায়, ওই বেড়ার তার বার সুইটা কোন জায়গায় দৌড়িয়া সব দিয়েছে পলে যাবো গা, তার কোন ঠিকই থাকবো না, কি কয় কিনা। ওই মিজাইল ছাড়ার সময় হইতে পাইবেন না, কয়টা মিজাইল ছাড়বেন?